আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, আপনাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। তবে হ্যাঁ, এই ভিডিওতে কোনো আপডেট তথ্য শেয়ার করব না, এমনকি কোনো ইনফরমেশনও আপনাদের সঙ্গে শেয়ার করব না। শুধুমাত্র আজকের এই ভিডিওতে জানতে এসেছি আপনাদের অবস্থা, আপনাদের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্টের জন্য যে অপেক্ষা তার অনুভূতি জানতে এসেছি, আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতি অনুভূতি জানতে এসেছি, এই মুহূর্তে আপনাদের পরিকল্পনা কি? আপনারা অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন নাকি আপনারা এই মুহূর্তে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন? এক কথায় আপনাদের এই মুহূর্তটা কেমন কাটছে, আপনাদের সময়টা কিভাবে কাটছে, কেমন কাটছে, এই বিষয়গুলো নিয়েই জানতে এসেছি আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই বলবো যে আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটির যে সকল বিষয় নিয়ে আমি কথা বলবো সেগুলো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে গিয়ে আপনাদের অনুভূতিগুলো কমেন্ট সেকশনে শেয়ার করবেন। তো দেখুন, আমি প্রথমেই আপনাদেরকে বলবো যে আপনাদের এই যে রেজাল্টের যে অনুভূতি, সেই অনুভূতিটি অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন যে এই মুহূর্তে আপনাদের রেজাল্ট এর অনুভূতিটি কেমন, রেজাল্টের অনুভূতিটি কেমন। এখন এই মুহূর্তে আপনার কি মনে হচ্ছে? আপনার মনে হচ্ছে যে এই রেজাল্টের জন্য আপনার পড়াশোনা কোনো কিছুই ভালো লাগছে না, আপনার চতুর্থ বর্ষ পরীক্ষায় মনোযোগ বসতেছে না, আপনার চাকরির পরীক্ষায় মনোযোগ বসতেছে না, ঠিক এমনই কি হচ্ছে আপনার রেজাল্টের অনুভূতিটা? নাকি মানে এই যে রেজাল্টের অপেক্ষার অনুভূতিটা কি আসলে আপনাকে ভালো কিছু জন্য অপেক্ষা করাচ্ছে, নাকি আপনার খারাপ দিকটি তুলে ধরছে? অর্থাৎ এমনও অনেকে আপনাদের মধ্যে আছে যারা এই রেজাল্টের অপেক্ষা করছেন, সেই সঙ্গে দেখা যাচ্ছে কোনো কাজেই মনোযোগ বসাতে পারছেন না। কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছে যারা কি বলছে যে রেজাল্ট যখন দেওয়ার দেয় দিবে, এই মুহূর্তে আমি চাকরির প্রস্তুতি কিছুটা এগিয়ে রাখি। তো আপনি কি করছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার রেজাল্টের জন্য পড়াশোনায় মনোযোগ বসতেছে না, নাকি আপনার এমন হচ্ছে যে এই মুহূর্তে আপনি পড়াশোনা কিছুটা এগিয়ে রাখছেন চাকরির প্রস্তুতির জন্য। তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এখন আপনাকে আমি শুধু একটি কথাই বলবো যে আপনারা যারা অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার জন্য পরীক্ষার প্রস্তুতি শুরু করেননি, তারা অবশ্যই পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিবেন। এখনও যদি আপনারা পরীক্ষার প্রস্তুতি শুরু না করেন, তাহলে দেখা যাবে কোনো কারণে যদি আপনার তৃতীয় বর্ষ পরীক্ষায় ইমপ্রুভ আসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়বেন। একদিকে আপনার চতুর্থ বর্ষ পরীক্ষা, যদি এখন আপনি চতুর্থ বর্ষ পরীক্ষায় একটি সাবজেক্টে ফেল যান, তাহলে আপনার জীবন থেকে কিন্তু একটি বছর শেষ হয়ে যাবে। তাই আপনাকে বলছি, এখন থেকেই আপনার চতুর্থ বর্ষ পরীক্ষার প্রস্তুতি এগিয়ে রাখুন এবং সঙ্গে চাকরির প্রস্তুতি গ্রহণ করুন। তো দেখুন, এই রেজাল্ট মানে আপনাদের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্টের অনুভূতিটা কেমন সেটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, এবং সেই সঙ্গে অবশ্যই জানাবেন আপনাদের পরিকল্পনা কি, আপনি এই মুহূর্তে কিভাবে সময় কাটছেন, এই সঙ্গে আপনারা অবশ্যই আরও একটি বিষয় অন্তর্ভুক্ত করবেন যে আপনি এই মুহূর্তে কোন বিষয়টার সাথে বেশি ফোকাস দিয়েছেন। এই মুহূর্তে আপনি চতুর্থ বর্ষে ফোকাস দিয়েছেন, নাকি চাকরির প্রস্তুতির প্রতি ফোকাস দিয়েছেন, নাকি আপনাদের এই রেজাল্ট কি আসবে তার প্রতি ফোকাস দিয়েছেন। অর্থাৎ আপনার মন কোনটার দিকে বেশি রয়েছে, চতুর্থ বর্ষের দিকে, চাকরির প্রস্তুতির দিকে, নাকি রেজাল্টের দিকে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।